Oil ম্যাক্স ব্র্যান্ডের Oil Cleaning System, এটা Oil Purifier মেশিন বলতে পারেন। এটার কাজ হচ্ছে দূষিত তেলকে পরিশোধন করা অথবা পরিষ্কার করা। এটা 440 একটা মেশিন। এটার সাথে সার্কিট ব্রেকার, আর কত মিনিটে কত ঘন্টা এটা ইউজ করবেন, মিটার, প্রেশার মিটার সব কিছু দেওয়া আছে। এবং কি এটার সাথে অরিজিনাল নেই, এটা 16 কেজি প্রেশারে চলবে। আর এটা হচ্ছে 100 লিটার একটা machine, oil purify machine, magnetic filter. আর এটার মধ্যে বড়টার মধ্যে একটা ফিল্টার আছে, এটা ওয়াশেবল ফিল্টার। এটার সাথে পাইপ যেটা আছে অরিজিনাল পাইপ দিয়ে দেওয়া হবে। এটার নিচে 4টা চাকা দেওয়া আছে, যে পোর্টেবল মেশিন, যে কোনো জায়গায় খুব সহজে এটা নিয়ে চলাফেরা করা যাবে অথবা নিয়ে যাওয়া যাবে। এটা oil cleaning system, oil max system, made হচ্ছে India, 112 একটা মেশিন। আর যাদের এই মেশিনটা লাগবে অথবা Oil Purifier করার জন্য মেশিন খুঁজতেছেন, এই মেশিনটা দেখতে পারেন।